হাশরের মাঠের ভয়াবহতা কেমন হবে, সর্বপ্রথম কাদের হিসাব গ্রহণ করা হবে এবং সর্বপ্রথম কোন আমল সম্পর্কে জিজ্ঞেস করা হবে। ইসলামের দৃষ্টিতে মানুষের দুনিয়ার জীবন হল অস্থায়ী আর আখেরাতের জীবন চিরস্থায়ী। মৃত্যুর মাধ্যমে দুনিয়ার জীবন শেষ হবে এবং আখেরাতের জীবন শুরু হবে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, আজ আমরা আলোচনা করব কিয়ামতের দিন হাশরের মাঠের দৃশ্য এবং মানুষের হিসাব নিকাশের ব্যাপারগুলো। আখেরাতের চূড়ান্ত জীবনে মানুষের পরিণতি ভালো হবে নাকি মন্দ, সেটি হাশরের মাঠেই নির্ধারণ করা হবে। যেমন আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন দাজিখতুল মাউত ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম যাউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নারি আউদুখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতা আল গুরুর। অর্থাৎ প্রতিটি প্রাণ মৃত্যুস্বাদ গ্রহণ করবে। কিয়ামতের দিন সকলকে পূর্ণ পরিচয় দান করা হবে। যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে, সেই প্রকৃত সাফল্য অর্জন করবে। হাসর শব্দের আরবি অর্থ হল ভিন্ন বিচ্ছিন্ন বস্তুকে একত্রিত করা। হাশরের দিন আল্লাহ তাআলা সারা পৃথিবীতে ছড়িয়ে থাকা সমস্ত মানুষ ও জিনকে পুনরায় জীবিত করবেন এবং একটি নির্দিষ্ট স্থানে একত্রিত করবেন। এটি হাসর বলা হয়। মাশার হল সেই স্থান যেখানে সমস্ত প্রাণী সমাবেশ করবে, আর যা ইয়াউমুল মাহশার হল সেই দিন। কুরআনে হাসর সম্পর্কে আরও নাম উল্লেখ আছে। ইয়াউমুল হিসাব, হিসাবের দিন; ইয়াউমুল জাওয়া, প্রতিদান দিবস; ইয়াউমুল মিয়াদ, প্রতিশ্রুত দিবস; ইয়াউমুল জামি, একত্রিত করার দিন; ইয়াউমুল মাহশার, সমাবেশের দিন। কিয়ামত, হাসর বা পুনরুত্থান অনিবার্য। আল কুরআন ও হাদিস দ্বারা এটি নিশ্চিত। যেমন আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তিনি সব প্রজাতিকে একত্রিত করবেন কিয়ামতের দিনে, এতে কোনো সন্দেহ নেই। কাফের ও সংখ্যালঘুদের জন্য হাশরের বাস্তবতা অস্বীকার করাই অযৌক্তিক। হাশরের মাঠ পৃথিবীতে থাকবে এবং এর মূল কেন্দ্র হবে শামভূমি, জম্যান, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত। প্রথমে মানুষকে শামভূমি, বর্তমান সিরিয়া, ফিলিস্তিন, ইসরায়েল, লেবানন, ইরাক, তুরস্ক, মিশর, হেজাজ অঞ্চলে একত্রিত করা হবে। পরবর্তী সময়ে পৃথিবী ও আকাশ পরিবর্তিত হবে এবং মানুষ আল্লাহর সামনে উপস্থিত হবে। প্রথম সিংগায় ফুৎকারের মাধ্যমে কিয়ামতের শুরু হবে। দ্বিতীয় সিংগায় ফুৎকারের মাধ্যমে সমস্ত মানুষ, জিন ও শয়তানকে হাশরের মাঠে একত্রিত করা হবে। সকলকে হাজির করে দাঁড় করানো হবে। কেউ কথা বলতে পারবে না। রূহ ও ফেরেশতারা শারীরিকভাবে উপস্থিত থাকবে। হাশরের দিন সব প্রাণী, মানুষ, জিন, পশু পাখি, শয়তান সবাই একত্রিত হবে। সেই মাটি যা হাশরের মাঠ নামে পরিচিত হবে অত্যন্ত ভয়াবহ। হাশরের দিনে সূর্যটি মানুষের এত কাছে আনা হবে যে তীব্র উত্তাপে সকলে আতঙ্কিত হবে।
প্রত্যেকের ঘাম তার আমলের অনুপাতে নির্ধারিত হবে। যার আমল বেশি সৎ তার ঘাম কম, যার আমল বেশি মন্দ তার ঘাম বেশি। সূর্যের উত্তাপ এত তীব্র হবে যে মানুষ হাঁটতে গিয়ে ছটফট করবে। শরীরের তাপ থেকে অনেকের মুখ, পায়ে, কোমরে ঘামের নদী সৃষ্টি হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সূর্যকে এমনভাবে মানব সমাজের কাছে আনা হবে যাতে সকলের উত্তাপ এবং ঘামের পরিমাণ তাদের আমলের সাথে সমানুপাতিক হবে। হাশরের মাঠে মানুষের অবস্থা চরম আতঙ্কজনক হবে। কেউ নিজের অবস্থায় নিরাপদ থাকবে না। প্রত্যেকে নিজের আত্মা নিয়ে আতঙ্কিত থাকবে। হাশরের মাঠে প্রতিটি মানুষই নিজেকে নিয়ে দুশ্চিন্তায় থাকবে। হাদিসে এসেছে, প্রতিটি মানুষ বলবে, আমাকে আমাকে উদ্ধার করো, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, উম্মত উম্মত। হাশরের মাঠে প্রথম নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবর থেকে উত্তোলন করা হবে। প্রথমে উঠিয়ে হিসাব নেওয়া হবে। আবু হুরায়রা থেকে বর্ণিত, শেষবার সিংগায় ফুৎকার দেওয়ার পর যে প্রথম মাথা তুলবে সে হবে আমি। মানব জাতি, জিন জাতি, শয়তান, পশু পাখি সকলকে একত্রিত করা হবে। আল্লাহ বলেন, আমি তাদের সকলকে একত্রিত করব এবং কাউকে বাদ দেব না। মানুষের হিসাব তিনটি শ্রেণীতে হবে। প্রথম শ্রেণী, যাদের কোনো হিসাব নেওয়া হবে না, যারা আল্লাহর আনুগত্যের সর্বোচ্চ চেষ্টা করেছেন। দ্বিতীয় শ্রেণী, যাদের হিসাব সহজ হবে, যারা ছোটখাটো ভুল করেছেন তবে সৎ। তৃতীয় শ্রেণী, যাদের হিসাব দীর্ঘ হবে, যারা শিরক করেছে, জুলুম করেছে বা অন্যায় করেছে। প্রথমে ফরজ সালাতের হিসাব নেওয়া হবে। যদি কেউ ফরজ সম্পূর্ণ করেছে তবে তার নফল সালাতও বিচার করা হবে। তারপর অন্যান্য ফরজ আমল এবং মানবের বিরুদ্ধে অন্যায়ের হিসাব নেওয়া হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রথম হিসাব হবে রক্তপাত বা হত্যা। আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণিত কাজ হল অন্যকে হত্যা করা। রক্তপাতের জন্য বিচার প্রথমে হবে। যারা আল্লাহর পথে সৎ ও সতর্ক ছিলেন তাদের জন্য হাশরের দিন সহজ ও শান্তিপূর্ণ হবে। যারা অন্যায়, শিরক বা জুলুম করেছে তাদের হিসাব দীর্ঘ এবং কঠিন হবে। মুমিনদের জন্য হাশরের দিন শান্তি ও স্বস্তি, কারণ তাদের আমল সহজে বিচার করা হবে। হাশরের মাঠে উপস্থিত মানুষদের তিনটি প্রধান শ্রেণীতে ভাগ করা হবে। প্রথম শ্রেণী, যারা আল্লাহর আনুগত্যে সর্বোচ্চ চেষ্টা করেছেন, যারা ছোট বড় সব ধরনের হারাম থেকে বিরত ছিলেন। এই শ্রেণীর মানুষদের হিসাব নেওয়া হবে না। তারা হাশরের দিন শান্তিতে ছায়া ও আরামের মধ্যে থাকবেন। আল্লাহ তাআলা বলেন, এই শ্রেণীর মানুষদের জন্য জান্নাতের স্থান ও বিশ্রাম স্থান সুনিশ্চিত। দ্বিতীয় শ্রেণী, যারা কিছু ভুল করেছে তবে মুমিন ও আল্লাহ ভক্ত ছিলেন, তাদের হিসাব সহজ হবে। হাশরের দিন তাদের হিসাব নিতে সময় কম লাগবে। তারা জান্নাতে প্রবেশ করবে, তবে কিছু শাস্তি স্বল্প হতে পারে। তৃতীয় শ্রেণী, যারা শিরক করেছে, জুলুম করেছে বা অন্যায় করেছে, তাদের হিসাব দীর্ঘ এবং কঠিন হবে। আল্লাহ তাআলা বলেন, তাদের শাস্তি কঠোর হবে এবং তারা নিজেরাই নিজের উপর দোষী। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাশরের দিন প্রথম কবর থেকে উত্তোলিত হবেন। প্রথম হিসাব নেওয়া হবে নবীর উম্মতের উপর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শেষবার সিংগায় ফুৎকার দেওয়ার পর আমি প্রথম মাথা তুলব।
ইব্রাহিম আলাইসাল্লাম হাসরের মাঠে প্রথম কাপড় পরিধান করবেন। এটির বিশেষ রহস্য হল, আগ্নেয় জ্বালানোর সময় ইব্রাহিম আলাইসাল্লাম বাস্তহীন ছিলেন। আল্লাহর উপর ভরসা রাখা এবং ধৈর্য প্রদর্শনের জন্য আল্লাহ তাকে স্বীকৃতি দিয়েছেন। কিয়ামতের দিন আল্লাহ তাকে মানুষের সামনে সম্মানিত করবেন। কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব নেওয়া হবে ফরজ সালাতের। যদি কেউ ফরজ ঠিকভাবে আদায় করে থাকেন, তবে তার নফল সালাতও দেখা হবে। প্রথম বিচার রক্তপাত বা হত্যা সম্পর্কে হবে। আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণিত কাজ হল অন্যকে হত্যা করা। রক্তপাতের জন্য বিচার প্রথমে হবে। নামাজের হিসাব আল্লাহর হক, রক্তপাত মানুষের হক। তাই আল্লাহর হকের হিসাব আগে হবে, মানুষের হকের হিসাব পরে হবে। ইমাম নওয়াবী রাহিমাহুল্লাহ বলেছেন, নামাজ আল্লাহর হক, রক্তপাত মানুষের হক। আল্লাহর হকের হিসাব আগে হবে, মানুষের হকের হিসাব পরে হবে। হাসরের মাঠে হিসাবের কার্যাবলী এবং ফলাফলের বিশদ বিবরণ। হাসরের মাঠে কাজের হিসাব নেওয়া হবে। হাসরের মাঠে সকল মানুষের কাজের হিসাব ধাপে ধাপে নেওয়া হবে। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেককে তার কর্মের অনুযায়ী বিচার করা হবে। প্রতিটি কাজের জন্য আলাদা হিসাব নেওয়া হবে। ছোট কাজ, বড় কাজ, হারাম, হালাল, জানাজা, দান, নামাজ, রোজা সব কিছু বিচার করা হবে। নামাজের হিসাব। হাসরের দিন প্রথম হিসাব নেওয়া হবে নামাজের। মুসলিম বান্দাদের নামাজের হিসাব প্রথমে নেওয়া হবে। যদি কেউ নামাজ ঠিকভাবে আদায় করে থাকে তবে তা ভালো। যদি অতিরিক্ত নফল নামাজ থাকে তবে তা তার ফরজ নামাজের সাথে যোগ হবে। নামাজের হিসাবের গুরুত্ব। নামাজ আল্লাহর হক। নামাজ ঠিকঠাক আদায় করলে অন্য পাপ কমে যায়। নামাজের হিসাব নেওয়া হলে মানুষের জন্য অনেক সহজ হয়। রক্তপাত বা মানুষের হত্যার হিসাব। মানুষের মধ্যে সবচেয়ে ঘৃণিত কাজ হলো অন্যকে হত্যা করা। হাসরের মাঠে সবচেয়ে প্রথম হিসাব নেওয়া হবে রক্তপাতের। হত্যার কারণে হিসাব কঠিন হবে। নামাজের পরে রক্তপাতের হিসাব নেওয়া হয় কারণ এটি মানুষের উপর অন্যায়ের সাথে সম্পর্কিত। ইমাম নওয়াবী রাহিমাহুল্লাহ বলেছেন, নামাজ আল্লাহর হক, রক্তপাত মানুষের হক। আল্লাহর হকের হিসাব আগে হবে, মানুষের হকের হিসাব পরে হবে। হাসরের মাঠে হিসাবের পদ্ধতি। সকল মানুষকে ধাপে ধাপে নির্দিষ্ট ক্রমে হিসাব নিতে হবে। আল্লাহর নির্দেশ অনুযায়ী যাদেরকে তিনি চান তাদেরকে সহজভাবে হিসাব করা হবে। যারা নিজের উপর জুলুম করেছে তাদের হিসাব দীর্ঘ এবং কঠিন হবে। যারা অন্যায় থেকে দূরে ছিল তাদের হিসাব সহজ ও শান্তিপূর্ণ হবে। মুমিনদের ফলাফল। মুমিনরা সহজে হিসাব দেওয়ার মাধ্যমে মুক্তি পাবে। তাদের জন্য আল্লাহর রহমত দ্বারা স্বস্তি ও নিরাপত্তা নিশ্চিত থাকবে। হিসাব শেষে তারা জান্নাতে প্রবেশ করবে। হাসরের দিন মুমিনদের ঘাম কম থাকবে, তারা শান্তিতে থাকবে। কাফের ও অপরাধীদের ফলাফল। যারা শিরক করেছে বা অন্যায় করেছে তাদের জন্য হাসরের মাঠ কঠিন। তাদের ঘাম তীব্র হবে, উত্তাপ বেশি থাকবে। আতঙ্ক এবং ভয়ে তারা নিজের কৃতকর্মের প্রতিফলন দেখবে। তাদের হিসাব দীর্ঘ এবং কঠিন হবে এবং তারা শাস্তি পাবে।
প্রতিটি কাজের বিস্তারিত বিচার। প্রতিটি কাজ বড় হোক বা ছোট, হিসাব হবে। হারাম ও নফল কাজের প্রভাব আলাদা হিসাব হবে। দান, ইবাদত, নামাজ, রোজা প্রত্যেকের ফলাফল নির্দিষ্টভাবে দেওয়া হবে। আল্লাহ বলেন, প্রত্যেককে তার কাজ অনুযায়ী প্রতিদান দেওয়া হবে, কোনো জুলুম হবে না। হাসরের মাঠে মানুষের মানসিক অবস্থা, ভয়, আতঙ্ক, উত্তাপ সবই মানুষকে তার কাজের প্রতিফলন দেখাবে। প্রত্যেকের ঘাম তার কৃতকর্মের অনুযায়ী নির্ধারিত হবে। ভালো কাজ করা মুমিনরা শান্তি পাবেন, অন্যায়কারী ও কাফেররা কষ্ট পাবে। হাসরের মাঠে মুমিনদের সুবিধা। মুমিনদের বিশেষ সুবিধা। হাসরের মাঠে উপস্থিত মুমিনরা আল্লাহর দয়া ও রহমতের কারণে শান্তি ও স্বস্তি পাবে। তাদের ঘাম কম হবে, উত্তাপ সহ্যকর হবে। হাসরের মাঠে তাদের হিসাব দ্রুত ও সহজভাবে নেওয়া হবে। যারা ধারাবাহিকভাবে সৎ কাজ করেছে তাদের জন্য আল্লাহ জান্নাতের ছায়া ও আরামদায়ক স্থান নিশ্চিত করবেন। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর পথে সদা সৎ তাদের জন্য স্বস্তি ও শান্তি রয়েছে। জান্নাত প্রাপ্তদের আনন্দ। হাসরের মাঠে হিসাব শেষে মুমিনরা জান্নাতে প্রবেশ করবে। জান্নাতে তাদের জন্য চিরস্থায়ী আনন্দ ও নিরাপত্তা থাকবে। তারা দিনের ক্লান্তি ও ভয় থেকে মুক্তি পাবে। তাদের মুখে হাসি, হৃদয় আনন্দ এবং দেহে স্বস্তি থাকবে। আল্লাহ তাআলা বলেন, তাদের জন্য জান্নাতের উত্তম অবস্থান এবং বিশ্রামের স্থান রয়েছে। হাসরের মাঠ আমাদের জন্য একটি দৃষ্টি ও সতর্ক বার্তা। এখানে কাউকে কোনোভাবে অন্যায় করা হবে না এবং প্রতিটি মানুষের কাজ অনুযায়ী প্রতিদান দেওয়া হবে। মুমিনদের জন্য শান্তি, কাফেরদের জন্য সতর্ক বার্তা। আল্লাহর প্রতি ভরসা ও আস্থা রাখুন এবং প্রতিদিন সৎ ও ধার্মিক জীবনযাপন করুন।